বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব রামায়ণ মহাভারতের কিছু বিবাহ প্রসঙ্গ। যে দেখা যায় রামায়ণে রাবণের বাবা ব্রাহ্মণ হওয়ার সত্ত্বেও তার পুত্র এত খারাপ হলো, এতই খারাপ তার কুলই সব ধ্বংস হয়ে গেল। আবার মহাভারতে দেখা যাচ্ছে যে এই যে পঞ্চপাণ্ডব, তাদের কাউকে কাউকে বলা হচ্ছে যে সূর্যপুত্র, পবনপুত্র, তাদের মানে আলাদা আলাদা নামে তাদের ঘরে বলা হচ্ছে তাদের পুত্র,
কিন্তু মা বাবা একই।
কিন্তু মা বাবা একই। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই বিষয় নিয়ে কি বললেন, আজ আমরা ইষ্টকথায় এই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের একটু বলেন,
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়।
আমরা এটা কোথা থেকে নিচ্ছি একটু বলে দিন।
এই যে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর সমস্ত কথাই বলে গেছেন, এবং রামায়ণ মহাভারতে যা আছে অনেক কিছু তো আমরা ব্যাখ্যাটা ভুল ব্যাখ্যা করে ফেলি।
হুম হুম
শ্রী শ্রী ঠাকুর কিন্তু সবসময় বললেন তার একটা সায়েন্টিফিক এবং যুগোপযোগী যেমন ব্যাখ্যা হতে পারে, বাস্তবসম্মত, সেই ধরনের ব্যাখ্যা তিনি করে গেছেন সবসময়।
হুম হুম হুম
আর আমাদের যদি দেখা যায় যে জন্মের কেমন ছেলে মেয়ে কেমন হয়, রাবণের বাবা মহামুনি সেই বিশ্বশ্রবা হলেও মা কিন্তু ছিল রাক্ষস বংশের,
হুম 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 রাক্ষস বংশ।
সেই জন্য তার স্বভাবটা কিন্তু ঠিকভাবে হয়নি।
হুম
শ্রী শ্রী ঠাকুরকে এটা প্রশ্ন করা হয়েছিল যে এই রাক্ষস বংশ হলেও তো মানে এটা তো অনুলোম ছিল বিবাহটা, অর্থাৎ বাবার বংশ উঁচুর দিকে, মায়ের বংশ, তাহলে তারও ভালো হওয়া উচিত ছিল।
হুম হ্যাঁ, মায়ের বংশ।
শ্রী শ্রী ঠাকুর তার খুব সুন্দর ব্যাখ্যা করেছেন যে শ্রী শ্রী ঠাকুরকে যখন প্রশ্ন করা হচ্ছে দীপরক্ষীর ষষ্ঠ খণ্ড বারো তিন উনিশশো ষাট সালে প্রশ্ন করা হচ্ছে, বলছে যে রাবণ ব্রাহ্মণের পুত্র হয়েও কেন খারাপ স্বভাবের হলো?
হুম হুম আমরা এটা দীপরক্ষী থেকে নিয়েছি। হুম হুম
শ্রী শ্রী ঠাকুর বলছেন ওই যে তার জন্মের সয়েল খারাপ, মানে ভূমিটা খারাপ, সেই জন্য অমন হয়েছে।
হুম
সেই জন্য রাবণ যেন একটা ভ্যানিটি নিয়ে ঘুরত, অহংকার নিয়ে ঘুরত, ব্যালেন্সড স্বভাবের না।
অহংকার নিয়ে
যদি ব্যালেন্স স্বভাবের হতো তাহলে রামচন্দ্রের সাথে অ্যালাইড হয়ে যেত, তার সম্মিলিত হয়ে যেত।
হুম
তাছাড়া বিশ্বশ্রবা আর নিকষা এদের দুজনের অনুলোম হলেও খুব বেশি ডিফারেন্স ছিল।
অনুলোম বিয়ের বেলায় বেশি ডিফারেন্স ভালো নয়।
হুম হুম
যে আমরা বলি না অনুলোম, অনুলোমের সাথ সময় মা বাবার এই যে ডিফারেন্সটা, স্বামী স্ত্রীর ডিফারেন্সটা খুব বেশি কিন্তু ভালো হয় না।
হুম হুম হুম
তাহলে কি হয়, ওই যে স্বামীর এত উচ্চ গুণ, মা যদি এটা সহ্য করতে না পারে, সেইভাবে রিসিভ করতে না পারেন সেই উচ্চভাবে, তাহলে কিন্তু সেটা হয় না।
গুণ, হুম
আর এই রাবণের জন্ম সম্পর্কে একটা ঘটনা আছে যে ওই রাবণের মা নিকষা, তিনি চেয়েছিলেন রাবণের জন্মের আগে তার ছেলে
হুম
বীর হবে,
হুম
বিশ্বের রাজা হবে, সবাই তাকে মানবে, সবাইকে দমন করে চলবে, এইরকম একটা ভাব নিয়ে থাকতেন যে তার ছেলেই সর্বেসর্বা সর্বা হবে, তার ছেলের আদেশে জগৎ চলবে, এইভাবে একটা ভাব নিয়ে থাকতেন।
হুম হুম
তার ফলে রাবণও জন্মেছিল কিন্তু সেইভাবে, ছোটবেলা থেকেই মার মার কাট কাট সবাইকে দমন করার এই প্রবণতাটা তার জন্মগতভাবেই ছিল এবং ছোটবেলা থেকেই তিনি খুব দুর্দান্ত ছিলেন। পরবর্তীকালে এই যে তার তিন ভাইয়ের কথা হচ্ছে না, যে রাবণ, তার ভাই কুম্ভকর্ণ আর বিভীষণ।
হুম হুম হুম
গল্প আছে যে রাবণের মা এইভাবে ভাবার জন্য রাবণ এইভাবে হয়েছে, দুর্দান্ত হবে ছেলে, তার সবাইকে প্রতিপত্তি করবে, ছেলের এইভাবে করছে।
হুম
ছেলেও যখন বড় হতে লাগলো সে স্বভাব এইভাবে সবাইকে মার মার কাট কাট, সবাইকে মানে সব সময় তার ভিতরে একটা আধিপত্য করার লক্ষণ দেখা যেত।
হুম
তা তখন রাবণের মা খুব চিন্তিত হয়ে পড়ল, আর এই ছেলে এত দুর্দান্ত, সব সময় এইরকম করতে চায়, ছেলে একটু শান্ত শিষ্ট বেশ হবে, খাবে দাবে ঘুমাবে ঘরে থাকবে, এই এই ভাবটা পোষণ করতে লাগলেন। সেই সময় জন্ম হয় কিন্তু কুম্ভকর্ণের।
হুম।
সেই জন্য কুম্ভকর্ণ হয় কি, ওই খায় আর ঘুমোয়।
এই খায় দায় আর ঘুমায়।
তার স্বভাবটা গঠন হয়েছিল কিন্তু সেইভাবে যে খাওয়া আর ঘুমানো।
হুম
তারপরে দেখছি আরে বাবা, একটা ছেলে তো এই দুর্দান্ত, আর একটা ছেলে তো ওই খাচ্ছে আর ঘুমাচ্ছে।
হুম হুম
এ কি, ঋষির ছেলে একটু ধর্মে কর্মে মতি হবে, ভগবানে ভক্তি হবে, পুজো অর্চনায় থাকবে, এসব না কি দেখো দুটো দুরকম, এই ভাবতে। সেই সময় জন্ম হয় কিন্তু তারপরে ওই বিভীষণ।
বিভীষণ।
সেই জন্য বিভীষণ কিন্তু ছিলেন খুব ধর্মপরায়ণ।
হুম
তাহলে নির্ভর করছে মায়ের ওপর।
মায়ের উপর।
একই বাবার তিনজনই কিন্তু তিনটে গুণেই কিন্তু মহৎ ছিল, তাদের গুণও কিন্তু মহৎ ছিল, খারাপ না, প্রতিভাও কিন্তু তাদের চরম ছিল, তিনজনেরই প্রতিভা কিন্তু চরম প্রতিভা ছিল।
হুম হুম
কিন্তু মায়ের অনুযায়ী তিনজন তিন রকম হয়েছে, তিন স্বভাবের হয়েছে।
রাবণ এতটাই খারাপ।
ঠিক আছে, তাহলে নির্ভর করছে বাবা মহাজ্ঞানী মহাঋষি তার যে পাওয়ার সেটা পেয়েছে,
হুম।
সিড সেটা পেয়েছে, কিন্তু সয়েল যেভাবে তৈরি করবে সেইভাবে গঠন হবে, সেইভাবেই গঠন হয়েছে রাবণের।
হুম। হুম।
ঠিক আবার আমরা যে ওই পঞ্চ পাণ্ডব বলি বা পাণ্ডবদের পঞ্চ ষষ্ঠ যাই বলি,
হুম। হুম।
বলা হয় কি সূর্যপুত্র কর্ণ, ধর্মপুত্র যুধিষ্ঠির, ইন্দ্রপুত্র অর্জুন, আবার পবনপুত্র বলা হয়।
কর্ণ। হুম।
এই যে বিভিন্নভাবে, কিন্তু তাদের বাবা মা কিন্তু ওই পাণ্ডু আর মাতা কুন্তি, এই দুজনেই তো।
একই। কোন হুম।
কিন্তু প্রশ্ন আসে অনেক সময় যে তাদের কর্ণ বা কর্ণকে সূর্যপুত্র বলা হয় কেন, যেন সূর্যের পুত্র।
হ্যাঁ, এরম বলা হয় কেন? এটাই আমাদের আলোচ্য বিষয়।
হ্যাঁ, এ এইসব নিয়ে একটা মিসকনসেপশন আছে যে যখনই হয় তার বাবা মা যাই হোক বায়োলজিক্যাল ফর্মিং হতে হয়, তারা কিন্তু ওই শুধু তপস্যা করে হয়েছে তা না, বাবা মার বায়োলজিক্যাল ফর্মিং হয়েছে, সেটা কিন্তু শ্রী শ্রী ঠাকুর সবসময় বলছে।
<chuckles> হুম। হুম। হুম।
এগুলো এই বিধানগুলো সেই সময় যেমন ছিল এখনও সেইভাবেই আছে।
হুম।
এই বেসিক জিনিসগুলো মানুষের কিন্তু বিজ্ঞান কিন্তু পাল্টে যায়নি, নিয়ম নীতি কিন্তু যে মূল নিয়ম নীতি কখনো চেঞ্জ হয়ে যায়নি, সেই মূল নিয়ম নীতির উপর দাঁড়িয়েই কিন্তু তারা জন্মগ্রহণ করেছে।
হুম। হুম। হুম।
সূর্যপুত্র যখন জন্মগ্রহণ করে কর্ণ, তখন ওই যে কথা ছিল না যে মাতা কুন্তি তার ওই পাঁচটা মন্ত্র পেয়েছিলেন, যে মন্ত্র জপ করতেন, সেই মন্ত্র থেকে পুত্র সন্তান লাভ হয়েছে।
হুম। হুম।
ঘটনা সে পাণ্ডুপুত্রই বটে, কিন্তু মাতা কুন্তি ওই সময় সূর্য মন্ত্র যেটা পেয়েছিলেন সেইটা জপ করতেন, সূর্যের ধ্যান করতেন।
হুম। হুম। ধ্যান।
তার ফলে তার পুত্র যে সূর্যের মতো তেজস্বী হবে সেটাই হচ্ছে স্বাভাবিক।
হুম।
এটাই হচ্ছে কিন্তু একটা বিজ্ঞানসম্মত কারণও বটে যে তিনি ওই সূর্যের ধ্যানে ছিলেন, তাই তার সূর্যের মতো তেজস্বী পুত্র হয়েছিলেন।
হুম।
আবার পরবর্তীকালে যখন তিনি ওই ধর্মরাজের স্তুতি করতেন, তার ধ্যান করতেন, তখন জন্ম হয় যুধিষ্ঠির। এইভাবে ইন্দ্রদেবের যখন ধ্যান করতেন সেইভাবে জন্ম হয় কিন্তু ওই অর্জুনের। সেই জন্য তার যে গুণাবলী পেয়ে গেছেন সেই জন্য তাদের বলা হয় যে ওই ধর্মপুত্র বা ইন্দ্রপুত্র বা সূর্যপুত্র। আবার ভীমকে বলা হয় পবনপুত্র, কিন্তু তখন তিনি পবনদেবের ওই মন্ত্র জপ করতেন এবং পবনদেবের ধ্যান করতেন। তার ফলে তার যে সন্তান সেই সময় যে প্রসব করেছিলেন সেই সন্তানও কিন্তু সেই পবনদেবের মতো বেশ শক্তিশালী সেইভাবে গঠন হয়েছে।
হুম। শক্তিশালী।
এইভাবে সবসময় কিন্তু একটা শ্রী শ্রী ঠাকুর বিজ্ঞানসম্মতভাবেই কিন্তু তিনি বলছেন।
হুম।
শ্রী শ্রী ঠাকুর বলছেন এই প্রসঙ্গে যে মহাভারতের জন্মের ইয়েতে শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করছেন, পাণ্ডু তো রোগী ছিলেন আর কুন্তি ছিল সুস্থ, এ বিবাহটা প্রতিলোম হয়নি?
হুম। হুম। হুম।
মানে যে আমরা অনিলোম প্রতিলোম বলি, ব্যাপারটা হচ্ছে আমরা তো এইভাবে বলি।
হ্যাঁ।
শ্রী শ্রী ঠাকুর বলছেন রোগ থাকলেও এক্সিস্টেন্সিয়াল ডেফিসিয়েন্সি কোনো ছিল না,
হুম।
সেই জন্য তার ছেলে পেলেও পরাক্রমী হয় হলো।
হুম।
আবার প্রশ্ন করা আছে, কিন্তু ভীম অর্জুন এদের জন্ম বৃত্তান্ত তো অন্যরকম।
হুম।
দিয়ে আমাদের এই যে বললাম না জন্ম বৃত্তান্ত অন্যরকম বলা হয়।
হ্যাঁ, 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 হ্যাঁ।
শ্রী শ্রী ঠাকুর বলছেন আমাদের দেশে আগে প্রথা ছিল, এখনো আছে, যে মেয়েরা ঋতু স্নানের পরে প্রথমে স্বামীর মুখ দেখবে, তার আগে কারো মুখ দেখবে না।
হুম। হুম।
তখন হয়তো ঋতু স্নান পরে সূর্যের মুখ দেখেছিল, কোনোবার পবনের মুখ দেখেছিল।
হুম।
তার মানে কুন্তি তাদের গুণাবলীগুলো ধ্যান করছিলেন, মুখ দেখেছিলেন না, সূর্যদেবের ওই ইয়েতে দেখেছিলেন তা নয় যে বাস্তব আমরা অনেক সময় যে সিনেমা বা সিরিয়াল এইসব ইয়ে দেখি, ওইগুলো বাস্তবসম্মত এগুলো না, এগুলোকে একটু ব্যাখ্যা করতে হয়।
হুম। হুম। হুম।
এগুলো তো অনেক সময় এগুলোকে একটু বাড়িয়ে রংচং করে অনেক কিছু করানো হয়,
রং-চং করতে হয়। মানুষের যাতে ভালো লাগে।
যে মানুষের একটা বিজ্ঞানসম্মত যে ঘটনাগুলো ঘটতে পারে সেই সময় তাদের ধ্যান করেছিলেন।
হুম।
তার মানে কুন্তি তাদের গুণাবলী ধ্যান করেছিলেন, আর ওই ভাব তার কনসিভ করার সময় ছিল, তার ফলে সেই গুণযুক্ত সন্তান লাভ করেছে।
হুম।
সূর্য তোমার মনে নেমে আসতে পারে, সূর্য মনে নেমে আসছে সূর্যদেব, কিন্তু সূর্য তার প্ল্যানেট বা পবন বা উইন্ড এরা কনসিভ করার কি করে, এগুলো যে তাদের থেকে যে সন্তান লাভ হয়েছে তা কিন্তু নয়, তার মনের ভেতর সেই গুণাবলীগুলো নেমে চলে এসেছে, তার ফলে সন্তান এইভাবে শক্তিশালী হয়েছে।
হুম। হুম। ছিল। হুম।
কনসিভ করানোর জন্য চাই একটা মানুষ, তাই যেসব গল্প কথা চলতি আছে সেগুলো আমার কাছে প্রবঞ্চনাপূর্ণ।
হুম।
যে আমরা যে গল্পগুলো বলি এইভাবে যে কর্ণ কান দিয়ে জন্ম হয়েছে, এগুলো বায়োলজিক্যাল, এগুলো কখনো সম্ভব না, বাস্তবে এগুলো হয় না।
হুম। হুম।
তাই এগুলো বলছেন যেগুলো একটা গল্প মাত্র, কল্পনা প্রবণ যেভাবেই হোক, কিন্তু বাস্তব যেভাবে হওয়ার সেইভাবেই হয়েছে।
হুম।
এবং তাদের সন্তানরা এইভাবে শক্তিশালী বা গুণাবলী হওয়ার কারণ হচ্ছে সেই সময় মায়ের সেই দেবতার প্রতি স্তুতি করা, স্তুতি ধ্যান করা, এটাই হয়।
হুম। হুম।
সেই জন্য মায়েরা যত ঠাকুর দেবতার এইসব যে পুজো পাঠ এইসব করার একটা যে প্রথা মেয়েদের বিবাহিত, তার কারণ কিন্তু এইভাবে যে সেই জন্যই শ্রী শ্রী ঠাকুর বলছেন, উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল, যেমন তেমন করে বিয়ে করিস না কো ভুল।
হুম।
ঠিক আছে, তাহলে রাবণের এইভাবে হওয়ার কারণ হচ্ছে তার মা, আবার এই মাতা কুন্তিরও যে পুত্ররা, এই পাণ্ডবদের, এদেরও যে এই যে জন্মগুলো আমাদের একটা ভ্রান্ত ধারণা বা গল্প প্রচলিত আছে, তারা কিন্তু এই পাণ্ডু আর কুন্তিরই পুত্র, কিন্তু তাদের গুণগুলো এইভাবে হওয়ার কারণ হচ্ছে মায়ের সেই সময় ভাব অবস্থা।
বাহ! হ্যাঁ, মা। হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। হুম।
সেই সময় মা এইরকম এইসব দেবদেবতার পুজো করেছিলেন, আরাধনা করতেন, ধ্যান করতেন, তাই তাদের সন্তানরা এইভাবে বিপারেন বিভিন্নভাবে বিভিন্ন গুণাবলীগুলো পেয়েছিল।
পেয়েছে।
তাই আমরা বলি পবনপুত্র, সূর্যপুত্র।
তা আমরা এটা তাহলে দীপরক্ষী থেকেই।
হ্যাঁ, দীপরক্ষীর ষষ্ঠ খণ্ডে বারো তিন উনিশশো ষাট এই তারিখে বলছেন শ্রী শ্রী ঠাকুর।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ। আমরা এটা তো ঠাকুরের কথা, যে আমাদের কোনো গল্পের কথা নয়, এটা ঠাকুর যেমন বলে গেছেন সেইভাবে আমরা দীপরক্ষী থেকে পাঠ করে আপনাদের শোনালাম। আর আজকে খুব সুন্দরভাবে আমরা এগুলো জেনে নিলাম। সেই জন্য বলে গর্ভবতী অবস্থায় আমাদের মেয়েদের এই যে ঠাকুর পুজো, ঠাকুরের নাম ধ্যান নিয়ে থাকতে হয়, তাহলে আমরা বাচ্চা জন্ম মানে ভালো বাচ্চা জন্ম দিতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষ।
বন্দে পুরুষোত্তমম।